bangladesh premier league-এর গত আসরে sylhet sixers-কে নেতৃত্ব দিয়েছিলেন জাতীয় দলের তরুণ অলরাউন্ডার নাসির হোসেন। ঘরের মাটিতে শুরুতে sylhet sixers-কে দারুণ জয় এনে দিয়েছেন তিনি। তবে এরপর এই ধারাবাহিকতা ধরে রাখতে পারেননি সিলেট। তবে প্রশংসিত হয়েছিল নাসিরের অধিনায়কত্ব। এদিকে ইনজুরি কাটিয়ে এবারের আসরে দলে ফিরলেও আশাজনক পারফরমেন্স করতে পারেনি নাসির। এদিকে নাসিরকে ঢাকায় রেখে bpl-এর সিলেট পর্ব খেলতে সিলেটে শিফট হয়েছে পুরো দল। অফ ফর্মে থাকা নাসিরকে কিছুটা সময় দিতে এমন সিদ্ধান্ত বলেই দাবি sylhet sixers কর্তৃপক্ষের। কিন্তু অন্যদিকে ক্রিকেট পাড়ায় শোনা যাচ্ছে অন্য খবর। sylhet sixers-এর অধিনায়ক ডেভিড ওয়ার্নারের সঙ্গে নাকি দ্বন্দ্বে জড়িয়েছেন নাসির। সেই ম্যাচে দুই ম্যাচে ভালো করতে না পারা নাসির দলের বাইরে থাকলেও 4 ম্যাচে ভালো পারফর্ম করতে না পারা সাব্বির রহমান আইকন ক্রিকেটার লিটন দাসের একাদশে থাকা এই প্রশ্নের জন্ম দিয়েছে। এ নিয়ে দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম the daily স্টারের এক প্রতিবেদন অনুযায়ী sylhet sixers-এর দলীয় এক সূত্র নাকি জানিয়েছেন, অধিনায়ক ডেভিড ওয়ার্নারের সাথে বিবাদ হয়েছে নাসিরের, আর এর শাস্তি হিসাবেই তাকে সিলেট পর্বে দলের সঙ্গে রাখা হয়নি। তবে এ ব্যাপারে sylhet sixers থেকে সরাসরি কেউ কিছু বলেনি। উল্লেখ্য, অস্ট্রেলিয়ার সাবেক এই সহ অধিনায়কের কারণেই এবার অধিনায়কত্ব হারাতে হয়েছে নাসিরকে।